অন্য উপজেলার প্রার্থীকে এখানে তারা নির্বাচন করাতে চায়।
এই পাঁচে আমরা কোনো বহিরাগতকে আমরা এই পাঁচ থেকে নির্বাচন করার পক্ষে আমরা মত দিব না।
এই চরাঞ্চলের যারা মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, জনতা আছেন, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, টাঙ্গাইল শহরে আমরা ঐক্যবদ্ধ আছি। শহর সদর মিলে এই সদরের সন্তানকেই আমরা আগামীতে সামনের দিকে এগিয়ে নেব।
আপনারা অতীতেও টাঙ্গাইলের মানুষকে নির্বাচিত করেছেন, ভবিষ্যতেও টাঙ্গাইলের সন্তানদের নির্বাচিত করবেন।
টাঙ্গাইলের ছেলেকে টাঙ্গাইলের এমপি হিসাবে দেখতে চাই। প্রিয় ভাইয়ের আমার, টাঙ্গাইলের এমপি হিসাবে কোনো কখনোই আমরা চাই না ওই বাইরে থেকে এসে আমাদেরকে নেতৃত্ব দেয়, বাইরে থেকে এসে সেই ব্রিটিশ হানাদার বাহিনীর মতো বাংলাদেশকে ব্রিটিশ হানাদার বাহিনী যেরকম শাসন করেছিল, শোষণ করেছিল, পাকিস্তানিরা যেমন শাসন করেছিল, শোষণ করেছিল, আমরা চাই না টাঙ্গাইল সদরকে বাইরে থেকে এসে কেউ শাসন বা শোষণ করুক।
হাসিনা বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা হিসাবে আমরা কিন্তু সকলে অংশগ্রহণ করেছি। ভাইরা আমার, আমরা তো এখানে আছি, আমরা কিন্তু বিগত নির্বাচন, বিগত উপজেলা নির্বাচন টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে আমরা কিন্তু কারো নির্বাচন করি না ভাইরা আমার।
একটি হচ্ছে সাবেক এরশাদ সরকারের পেটাতাবান নাঙ্গল চলে গেছে, আরেকটি ভাগ হয়েছে যারা আমরা ছাত্রদল থেকে করে গেছি।
টাঙ্গাইল শহরের অনেক হুন্ডা গুন্ডা অনেক দামি দামি গাড়ি নিয়ে চর অঞ্চল চষে বেড়েছে। আমি এই চরের মানুষ তাদেরকে গ্রহণ করে নাই।
আপনারা জানেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সদর ৫ আসন থেকে যিনি মনোনয়ন চাইবেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, আমাদের বিএনপির সভাপতি, জেলা বিএনপির সভাপতি, এই সদরের কৃতি সন্তান তিনি হাসানুজ্জামিল শাহীন। এবং আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আমিও মনোনয়ন চাবো। আমার বাড়ি ওই চর এলাকায়, এই সুবর্ণতলী গ্রামে, এই কাতুলির এবং গালুটিয়ার কৃতি সন্তান, সিলিমপুরের কৃতি সন্তান আব্দুল মান্নান সাহেবের বাড়ি কিন্তু গালুটিয়া ছিল। সেই গালুটিয়া এবং সুবর্ণতলী এক কেন্দ্র, সেই এক কেন্দ্রের ভোটার মান্নান সাহেব ছিল। আমরাও সেই কেন্দ্রের ভোটার ছিলাম, আমার বাপ মাও সেই কেন্দ্রের ভোটার ছিল। এই চরের কৃতি সন্তান ছিল মেজর জেনারেল মাহমুদ হাসান। তাই আমরা বলতে চাই, চরের বাইরে, সদরের বাইরে এবং শাহীন ভাই এবং আমি ফরহাদ ইকবাল, আমাদের বাইরে ইনশাল্লাহ, চরের বাইরে, সদরের বাইরে আপনারা কি কোনো ক্যান্ডিডেটকে মেনে নেবেন?
সকলে হাত তুলে দেখান, সকলে হাত তুলে দেখান, সকলে হাত তুলেন। আমরা সকলে সদরের ছেলেকেই আমরা চাই। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আজকে কিছু লোকজন মোটা অঙ্কের টাকা খেয়ে অন্য উপজেলার প্রার্থীকে এখানে তারা নির্বাচন করাতে চায়। আমরা বলতে চাই, অন্য এলাকার প্রার্থীকে বিএনপি তথা এই সদরের জনগণ আপনারা কি মেনে নেবেন? আমরা কাউকে মেনে নেব না। এই সদরের পক্ষ থেকেই সদরের প্রার্থীদেরকে মনোনয়ন দিতে হবে।
আমি টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন দলের কাছে মনোনয়ন চাব। আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল দলের কাছে মনোনয়ন চাবে, কারণ আমাদের জন্ম এই টাঙ্গাইল সদর পাঁচে। প্রিয় সাথী বন্ধুরা, এই পাঁচে আমরা কোনো বহিরাগতকে আমরা এই পাঁচ থেকে নির্বাচন করার পক্ষে আমরা মত দিব না। আমরা এই পরিসর থেকে আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির হাই কমান্ডকে অনুরোধ করব, আমাদের যারা এই সদরে জন্মগ্রহণ করেছে, আপনাদের পাশে যারা সুখ দুঃখে থেকেছে এবং আগামী দিনে যারা সুখ দুঃখে পাশে থাকবে, তাদেরকে এই মনোনয়ন দেওয়ার জন্য আপনাদের মতামত ব্যক্ত করবেন।